আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে Jaiz Rokomar তার পথ চলা শুরু করেছে, আলহামদুলিল্লাহ। Jaiz Rokomar পরিবার তাদের সম্মানিত গ্রাহককে সর্বোচ্চ সেরাটা দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় Jaiz Rokomar নিয়ে এসেছে পাবনার ঐতিহ্যবাহী পাবনার গাওয়া ঘি। আমি পাবনার মেয়ে, আর পাবনার মেয়ে হয়ে আমি অবশ্যই চাইব না আমার এলাকার ঐতিহ্যকে নষ্ট করতে। তাই তো নিজস্ব তত্ত্বাবধানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি মিষ্টি করা জালের দানাদার গাওয়া ঘি। পাবনার ঘি মনে করে তো অনেক ঘি খেয়েছেন, সেটারই পার্থক্য বুঝতে আমাদেরকে একটি সুযোগ করে দিন ইনশাআল্লাহ। মন ভরে যাবে এবং আলহামদুলিল্লাহ মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসবে, কথা দিলাম। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘি হাতে পাওয়া মাত্রই ডেলিভারি ম্যানের সামনে খুলে ঘিয়ের ঘ্রাণ নিয়ে যখন আপনি মন থেকে আলহামদুলিল্লাহ বলবেন, তখনই আপনি ঘিটিকে রিসিভ করবেন ইনশাআল্লাহ।
ঘুমিয়ে মোরা।
এখনই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।